আপনার বাসা কোথায় মনে আছে?
আমার বাড়িতে আমার বাড়িতে সবাই ভালোবাসে, সবাই ভালোবাসে।
সবাই ভালোবাসে,
আমাদের রাষ্ট্রকে এবং যারা আসলে ওই ক্যাপাবিলিটি রাখে তাদের পাশে দাঁড়ানো, তাদের এসে দাঁড়ানো উচিত এবং তাদেরকে একটু মানে আমাদের মতো, আমরা যেভাবে অন্তত খেয়ে পরে বাঁচি সেরকম একটা জীবন তাদেরকে দেওয়া উচিত।
আমাদের নৈতিক দায়িত্ব থেকে আমরা মনে করি যে বৃদ্ধাশ্রম এবং আমাদের যে এতিমখানাগুলো রয়েছে এবং আমাদের যে ছিন্নমূল মানুষগুলো রয়েছে তাদের কাছে পৌঁছানো এবং তাদের কাছে পৌঁছে, এবং আমি যেহেতু নিজেও মা হারা, তো সেই জায়গা থেকে আমি মনে করি যে আমার নৈতিক দায়িত্ব এবং সেই মায়েদের সাথে একটি ইফতারের আয়োজন করেছি।
এখানে যে মানুষগুলো থাকে তারা কিন্তু আসলে স্বজন হারা বা তাদের নিজের আসলে ওরকম কেউ নেই, তারা মানে ছিন্নমূল পর্যায়ের মানুষ এবং তাদেরকে তুলে নিয়ে আসা হয়েছে এবং ম্যাক্সিমামেরই অনেক মেন্টাল প্রবলেম, ফিজিক্যাল প্রবলেম রয়েছে। আমাদের এখানকার অনেক মাই হচ্ছে তারা মেন্টালি হচ্ছে তাদের ডিসঅর্ডার আছে, তো তাদের আসলে অনেক অবস্ট্যাকল আছে। কিন্তু এখানে আমরা যতদূর জেনেছি যে এখানে যে আপন ভুবনটি আছে সেটা ব্যক্তি একটা অর্থায়নে হচ্ছে সেটা পরিচালিত হয় এবং আশেপাশে ডোনেশন আসলে অনেক সময় হয়। কিন্তু এখানে আমার মনে হয় যে অবশ্যই বিভিন্ন যারা মানে অর্থশীল মানুষজন এবং আমাদের রাষ্ট্রকেও এদিকে নজর দিতে হবে, কারণ আমাদের দেশের প্রত্যেকটা সিটিজেনের কিন্তু একটা যে মৌলমানবিক চাহিদা যে থাকে সেটা কিন্তু অনেকভাবে ডিনাই হয়। রাস্তায় ঘাটে কিন্তু তারা ঘুরে ফেরে, তারা খাবার পায় না। তো এরকম অনেক মাই আছে যারা এরকম অবস্থা থেকে কিন্তু এখানে নিয়ে এসেছে। তো এগুলো শোনার পরে কিন্তু আসলে আমাদের এটা রিয়েলাইজেশন আসছে যে অবশ্যই আমাদের রাষ্ট্রকে এবং যারা আসলে ওই ক্যাপাবিলিটি রাখে তাদের পাশে দাঁড়ানো, তাদের এসে দাঁড়ানো উচিত এবং তাদেরকে একটু মানে আমাদের মতো, আমরা যেভাবে অন্তত খেয়ে পরে বাঁচি সেরকম একটা জীবন তাদেরকে দেওয়া উচিত।
আমরা 26 তারিখে আত্মপ্রকাশের পরবর্তী সময় আমাদের দেখেছেন যে আমরা বিভিন্ন সমাজ, যেমন হিজড়া জনগোষ্ঠীর সাথে আমরা একটি ইফতার মাহফিল করেছি এবং তাদের সাথে আমরা ভাব বিনিময় করেছি। তার পাশাপাশি আমাদের নৈতিক দায়িত্ব থেকে আমরা মনে করি যে বৃদ্ধাশ্রম এবং আমাদের যে এতিমখানাগুলো রয়েছে এবং আমাদের যে ছিন্নমূল মানুষগুলো রয়েছে তাদের কাছে পৌঁছানো এবং তাদের কাছে পৌঁছে, এবং আমি যেহেতু নিজেও মা হারা, তো সেই জায়গা থেকে আমি মনে করি যে আমার নৈতিক দায়িত্ব এবং সেই মায়েদের সাথে একটি ইফতারের আয়োজন করেছি এবং সেই যে ওনাদের অভিজ্ঞতা আসে যে আমি যে শৈশবটা আমি মাকে পাইনি, সেই শৈশবের একটি অনুভূতি আমি এখানে অনুভব করতে পারছি।
এখানে এসে আসলে মনে হচ্ছে যে আমরা মানে অনেক বেশি হচ্ছে প্রিভিলেজ, মানে এখানে এসে ওই ইমোশনটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। এই যে যারা এখানে হচ্ছে সেবা করছে বা যারা তত্ত্বাবধান করছে, এই মা যারা, তারা মা বলছেন সবাইকে, এখানে যারা আছেন 29 জন আছেন, সবাইকে তারা মা বলে সম্বোধন করেন। তো এক একজন মাকে হচ্ছে সবাই, কারো এখানে সন্তান নাই, বাড়ি নাই, তাদের প্রত্যেককে হচ্ছে উদ্বাস্তু হিসেবে তাদের বাড়িঘর নাই, রাস্তা থেকে আর কি তারা নিয়ে এসেছেন। এমন না পরিবার তাদেরকে এখানে ছেড়ে গেছে, তাদের কেউ নাই। কিন্তু এখানে হচ্ছে সবাই ভালো আছে, দেখে ভালো লাগছে আসলে।
আপন ভুবনে আসার পর থেকে আমি ওনাদেরকে সবাইকে সম্বোধন করতে শুনছি যে মা বলে, আর মা শব্দের সাথে আমাদের কি পরিমাণ আবেগ জড়িত সেটা তো আমরা সবাই জানি। এখানে এসে দেখছি যে মানে ওনারা কেউ কেউ দেখতে পান না, কেউ হাঁটতে পারছেন না। আর আমরা যখন ওনাদের ব্যাকগ্রাউন্ড জানতে চেয়েছি তখন জেনেছি যে ওনাদের পরিবার বলতে কেউই নেই। কেউ কেউ তো নিজের দেশের বাড়ি কোথায় এটাই বলতে পারছে না। আর যখন দেখছি ওনাদের মানে এখানে যারা দায়িত্বে আছেন ওনাদেরকে জানতে পেরেছি যে বেশিরভাগ মানুষই এখানে অসুস্থ ছিল, রাস্তার পাশে পুরোনো খাবার খেত, কিন্তু এখানে আসার পরে ওনারা এই 2-3 বছর সেবা শুশ্রূষা মানে ওনারা যথেষ্ট সুস্থ হয়ে উঠেছেন। আর এখানে এসে আমরা আরো একটা জিনিস জানতে পেরেছি যে এখানে জুলাই অভ্যুত্থানে আহত একজন মা আছেন।
আপন ভুবন বৃদ্ধাশ্রম ওইসব মায়েদেরই আপন করে নিয়েছি আমরা, যাদের একেবারে কেউ নাই। সেটা আপনারা হয়তো উপরে যেয়ে বুঝতে পেরেছেন যে যাদের কেউ নাই, একেবারে রাস্তা পরিত্যক্ত, সন্তান স্বামী হারা, ওইসব মায়েদের এই আপন ভুবনের আশ্রয়টা। মানে যদিও শোনা যায় বৃদ্ধাশ্রম, কিন্তু বৃদ্ধাশ্রমটাও অ্যাকচুয়ালি কারোই কাম্য নয়, কিন্তু এইসব মায়েদের যদি এই আশ্রয়টা না দেওয়া হতো তাহলে তাদের তো আর কোনো আশ্রয় পাওয়ার মতো নাই। এবং এইসব মায়েদের সংখ্যা অনেক আমাদের দেশে, কিন্তু অনেক যারা ভিক্ষাবৃত্তিও করতে চায় না, যাদের কেউ নাই, প্রচুর আমাদের দেশে। তো যার যতটুকু আমাদের মানে সাধ্য ছিল সর্বোচ্চটা চেষ্টা করেছি যে এই কয়েকজন মাকে যদি আমরা মানে সেবাটা দেই, সেবা যত্নটা দেই, হয়তো এটা আমাদের মনের শান্তির জন্য বা আল্লাহ তাআলাও যদি কবুল করেন সেটি আমাদের প্রাপ্তি বা পাওয়া। তো তাদের সঠিক সেবা দেওয়ার জন্য যে শুধু খাবারটা দিলাম অতটুকুর মধ্যে আমরা সীমাবদ্ধ থাকি নাই। কারণ এই বয়সে মায়েদের কি হয়, খুব মানে রোগ ব্যাধি থাকে, যেহেতু তারা সবাই 70 আপ ম্যাক্সিমাম মায়েরা, তারপর রাস্তাঘাটে পড়েছিল, যার জন্য তাদের কিন্তু মানে অনেক ধরনের রোগ ব্যাধি। এই কারণে মানে তাদের প্রপার সেবাটা দেওয়ার জন্য ডক্টর নিয়োগ দিয়েছি ইন হাউসে, নার্স, তারপর কেয়ার গিভার, তারপরে তো কুক যারা আছে সবাই খুব আন্তরিকভাবে এখানে কাজ করে। এটাই আমার কাছে ভালো লাগে যে আমরা যেমন মাকে খুব আপন করে নিয়েছি, এখানে যারা স্টাফ তারা সবাই এই মায়েদেরকে নিজের মায়ের মতো সেবা যত্নটা করে।